নমস্কার বন্ধুরা, আজকে আমি গন্ধরাজ চিকেন করে দেখাবো। তার জন্য এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি 700 গ্রাম। আর চিকেনটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই গন্ধরাজ চিকেনটা কিন্তু এই গরমে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। গরম ভাত কিংবা রুটি, পরোটা, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই বানানো সোজা, গন্ধরাজ চিকেনটা বানানো খুবই সোজা। আমি চিকেনের সাইজগুলো এরকম রেখেছি, আপনারা আপনাদের পছন্দ মতো কাটিয়ে নেবেন। আমি খুব বড়ও না, খুব ছোটও না, মাঝারি সাইজ করে চিকেনগুলোকে কাটিয়ে নিয়ে এসেছি। এবার আমি চিকেনটাকে সাইডে রেখে একটা মশলা রেডি করে নেব। তার জন্য একটা মিক্সির জার নিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা আর কয়েক কোয়া রসুন। এবার এগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো কটা গোটা গোলমরিচ। আমার কাছে গুঁড়ো নেই বলে আমি গোটা দিলাম। এগুলো একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়ে আসবো। দেখুন বন্ধুরা, এখানে মশলাটা আমি বেটে নিয়ে চলে এসেছি, দিয়ে দেবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি গন্ধরাজ চিকেনের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। এখানে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কার গোলমরিচ যে একসঙ্গে পেস্ট করেছিলাম দিয়ে দিলাম। আমি মিক্সিতে পেস্ট করেছি, আপনারা চাইলে শিলনোড়ায় এটা বেটে নিতে পারেন। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটুখানি লাল লঙ্কার গুঁড়ো। এখানে টক দই ফেটিয়ে রেখেছি, সেটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, দিয়ে দেবো গন্ধরাজ লেবুর রস। গন্ধরাজ চিকেন তো গন্ধরাজ লেবুর রস তো দিতেই হবে। এখানে একটা গন্ধরাজ লেবু নিয়েছি, গন্ধরাজ লেবুর এই খোসাটা দিয়ে দেবো একটা গেটারের সাহায্যে গেট করে। শুধু সবুজ অংশটাই কিন্তু দিতে হবে, সাদা অংশ গেলে কিন্তু মাংসটা তিতা হয়ে যাবে, খাওয়া যাবে না। এরকম শুধু সবুজ অংশটাই দিতে হবে। দেখুন বন্ধুরা, আমি গন্ধরাজ লেবুর খোসাটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সাদা তেল। আমি সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। এবার এটাকে আমি মাখিয়ে সাইডে রেখে দেবো।
এখানে কিন্তু আমি হলুদ দেব না, এটা সাইডে রেখে দেবো আধ ঘন্টার জন্যে। দেখুন বন্ধুরা, আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সাদা তেল। ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা, কিছু গোটা গরম মশলা। এলাচটাকে অবশ্যই আপনারা ফাটিয়ে দেবেন, না হলে কিন্তু তেলে আপনার গায়ে আসবে। এবার ফোড়নটা একটু ভাজা ভাজা হতে দেবো। দেখুন বন্ধু, ফোড়নটা হয়ে গেছে। এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটুখানি ভাজা ভাজা করে নেবো। খুব কড়াও ভাজবো না, আবার খুব একদম কাঁচাও রাখবো না। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার মাংসগুলোকে তুলে আমি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মাংসগুলো দিয়ে দিয়েছি, দিয়ে নেড়ে দিয়েছি। মাংসটাকে একটুখানি মানে ভাজা ভাজা টাইপের করে নেব। মাংসর গায়ে একটুখানি কালার কালার ধরলেই তাতে কি হবে, মাংসটা খেতে ভালো লাগবে। দেখুন বন্ধুরা, মাংসটা মিনিট খানেক আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার যে মশলাটা মাংস মাখিয়ে যে এক্সট্রা মশলা ছিল সেটা আমি দিয়ে দেবো। দিয়ে আরও মিনিট দুয়েক এটাকে আমি কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মিনিট দুয়েক মশলার সঙ্গে মাংসটাকে কষিয়ে নিয়েছি। এবার এই মশলা ধোয়া যে গামলায় যে মাংসটা মেখে রেখেছিলাম সেটা ধুয়ে জলটা দিয়ে দেবো।
কয়েক দানা চিনি দিয়ে দেবো। এবার এটাকে ঢাকা দিয়ে মিনিট চারেক আমি এটাকে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, গন্ধরাজ চিকেনটা হয়ে গেছে। দিয়ে দেবো গন্ধরাজ লেবুর পাতা আর দুটো গন্ধরাজ স্লাইস। এবার এটাকে আর ফোটাবো না, গ্যাস নিভিয়ে দিয়ে ঢাকা দিয়ে এরকম রেখে দেবো 5 মিনিট। 5 মিনিট পরে তারপর আমি এটাকে সার্ভ করব। দেখুন বন্ধুরা, গন্ধরাজ চিকেনটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে নেবেন। গরম ভাত, রুটি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও সব কিছুর সঙ্গেই সার্ভ করতে পারবেন। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।